অনলাইন গেম খেলার প্রবণতা এবং তার যে কি ভয়ঙ্কর পরিণতি তা আরেকবার প্রত্যক্ষ করল ফরাক্কা ব্যারেজের আবাসনের বাসিন্দারা। ফ্রি ফায়ার গেম খেলার কত যে ভয়ঙ্কর পরিণতি হতে পারে তা ঘটে গেল ফরাক্কা ব্যারেজের আবাসনের আঠারো ছুঁই ছুঁই এক যুবকের মৃত্যু নিয়ে। পনেরো তারিখ সোমবার সন্ধ্যায় ফরাক্কা ব্যারেজ আবাসনের লক ক্যানেলের ধারে একটি মৃতদেহকে ঘিরে চাঞ্চল্য ছড়ায়। পরিবার সূত্রে জানা যায়, ছেলেটি আট তারিখ থেকে নিখোঁজ ছিল। এগারো তারিখ সন্ধ্যায় ফরাক্কা থানায় মিসিং ডায়েরি করা হয়। পনেরো তারিখ সন্ধ্যায় অজ্ঞাত পরিচয় ওই মৃতদেহ দেখতে পাওয়া যায়। মিসিং ডায়েরি অনুসারে পরিবারের লোকজনকে খবর দেওয়া হলে পরিবারের লোকজন দেহটিকে শনাক্ত করেন। পুলিশ সূত্রে জানা যায় এবং দেখা যায় ওই যুবকের মৃতদেহ ক্ষত অবস্থায় পড়ে রয়েছে। ফরাক্কা থানার পুলিশ দেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য পাঠায়। দেহ উদ্ধারের চব্বিশ ঘন্টার মধ্যে সন্দেহভাজন চার বন্ধুকে তদন্তের স্বার্থে আটক করে ফরাক্কা থানার পুলিশ। সকলেই ফরাক্কা ব্যারেজ আবাসনের বাসিন্দা। পুলিশ জানতে পেরেছে অনলাইন গেম খেলায় আসক্ত ছিল ওই যুবক। জানা যায় ফ্রি ফায়ার গেমের আইডি হ্যাকিং নিয়ে বিবাদের জেরেই নাকি এই খুন। নাবালককে খুনের পর প্রমাণ লোপাটের জন্য দেহ পুড়িয়ে দেওয়ার চেষ্টা করে দুষ্কৃতিকারীরা। ঘটনার সত্যতার যাচাই এবং তদন্ত এখনও চলছে। এই সত্যতা উদ্ধারের জন্য গভীরভাবে তদন্ত চালাচ্ছে ফরাক্কা থানার পুলিশ। বন্ধু, আপনাদের আবার সচেতন করি, যারা এই অনলাইন গেমিং খেলছেন, এলাকার প্রতিটি মানুষের কাছে অনুরোধ, যারা বা যাদের সন্তানরা এই অনলাইন বিভিন্ন রকমের গেম রয়েছে, সেই গেম যারা খেলছেন তারা এখনও সাবধান হয়ে যান। আপনাদের চোখের সামনে এই এক বছরের মধ্যেই আমরা কয়েকটি অনলাইন গেমের ভয়ঙ্কর পরিণতি আপনারা লক্ষ্য করেছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজও কিন্তু এই সমস্ত গেম নিয়ে কোনো রকম কোনো রকম প্রতিবাদের ঝড় নেই। অকালে প্রাণ হরে নিচ্ছে এই অনলাইন গেমিং। সুতরাং আপনার পরিবার, আপনার সন্তান, আপনার এলাকা যদি ভালো রাখতে চান তাহলে মনে হয় এই অনলাইন গেমিংয়ের বিরুদ্ধে সকলের প্রতিবাদে গর্জে ওঠা উচিত।
হায় রে মৃত্যু রে।
কিন্তু মেয়েটার সাথে লাস্ট ইয়ে হয়েছে সাড়ে এগারোটা।